ইসরায়েলকে একশো কোটি টাকা সহায়তা দিলেন ডক্টর ইউনূস। অসুতি ইউনূস, এ হলো বড় শয়তান। আমার মনে হয় তার জন্মেরও সমস্যা আছে।
সরাসরি বলে ফেলছে ডক্টর ইউনূসের নাকি জন্মেরও ঠিক নাই, নাউজুবিল্লাহ বলেন।
সবাই জানেন এক হাজার কোটি টাকা, সম্ভবত এক হাজার কোটি টাকা আমাদের বাংলাদেশের যিনি প্রধান উপদেষ্টা তিনি ইসরায়েলকে সহযোগিতা দেয়।
ভণ্ড গিয়াসউদ্দিন তাহেরী, এই ভণ্ড আলাউদ্দিন জিহাদের আরেকটা গোমর আপনাদের সামনে ফাঁস করে দেই।
ওবায়দুল মুক্তাদির চৌধুরী মহোদয়কে নৌকা প্রতীকে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করতে হবে।
হ্যাঁ, কথা ঠিক আছে, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, সমস্যা নেই, ঠিক আছে। তোমার ধন্যবাদ, তুমি জয় বাংলা স্লোগান দিছো, মারহাবা জোরে গাও।
এত কিছু হওয়ার পরেও তারা এখনো আওয়ামী লীগের পা চাটে।
আরে এরা গিয়ে খালি কোন জায়গায় আয়নাঘর, কই আয়নাঘর, আমি আয়নাঘরই তো খুঁজে পাইলাম না।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে এত বড় মিথ্যাচার, ইসরায়েলকে নাকি এক হাজার একশো কোটি টাকা সহায়তা দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আপনারা তো ভিডিওর শুরুতে শুনলেন, এক ভণ্ড বলতেছে এক হাজার কোটি টাকা, আর এক ভণ্ড বলতেছে একশো কোটি টাকা। এবার ভেবে দেখুন এদের কি পরিমাণ সাহস হলে দেশের একজন সরকার প্রধানকে নিয়ে মানুষদেরকে ভুল মেসেজ দিয়ে দেশে বিভ্রান্ত সৃষ্টির চেষ্টা করছে। কারণ নির্ভরযোগ্য সূত্র অনুযায়ী কোনো তথ্য নেই, কোনো প্রমাণ নেই। একমাত্র এই খবর কি ওরাই জানে যে ডক্টর ইউনূস ইসরায়েলকে টাকা দিয়ে সহায়তা করেছেন? কি এক গাঁজাখুরি কথাবার্তা। এই ভণ্ড দালালগুলো এখনও গ্রেফতার হয় না কেন? ওদেরকে গ্রেফতার করে আয়নাঘরে রাখা উচিত। কারণ এই আলাউদ্দিন জিহাদি আরও বলে সে নাকি জেলে কোনো আয়নাঘর দেখেনি।
তারা বলে খালি আয়না ঘরে ঢুকাইছে। এত আয়নাঘর কই ছিল? কত মানুষ জেল খাটলো, কেউ কইল না আয়নাঘর আছে। আমিও তো জেলে গেছিলাম, আপনারা কি জানেন না? আমিও তো জেলে গেছিলাম, আয়নাঘর আছে এই খবর তো জানতাম না। আমার নিয়ে জেলে ঢুকাইছে, চিন্তা করলাম আরে এরা গিয়ে খালি কোন জায়গায় আয়নাঘর, কই আয়নাঘর, আমি আয়নাঘরই তো খুঁজে পাইলাম না। আগে কোনোদিন আয়নাঘরের কথাও শুনলাম না। এরা খালি আয়না ঘরে যায়, আর এই সিফাত যায়, এই আজাবে যায়, এই গজবে যায়। তোরা দুনিয়া তো আজাবে গজবে, আখেরা তো তোরা এরকমই হইব।
আর ওদের সাথে জড়িত আছে আরেক ভণ্ড গিয়াসউদ্দিন তাহেরী। ওর বিষয়টা আমরা ভিডিওর শেষ অংশে জানবো ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন ওদের কিছু গাঁজাখুরি বক্তব্য এবং এর জবাব এক এক করে শুনে নেওয়া যাক।
সবাই জানেন এক হাজার কোটি টাকা, সম্ভবত এক হাজার কোটি টাকা আমাদের বাংলাদেশের যিনি প্রধান উপদেষ্টা তিনি ইসরায়েলকে সহযোগিতা দেয়। তো এখন আমাদের এটা বদনসিব, আমরা এই দেশ থেকে ইসরায়েলের বিরুদ্ধে হুঙ্কার দেই, আর আমাদের দেশের রাষ্ট্রপ্রধান এক হাজার কোটি টাকা ইসরায়েলকে পুরস্কার দেয়, বকশিস দেয়। এটা আমাদের জন্য বদনসিব না?
আমি বাংলার ছাত্র সমাজ, যুব সমাজ, তরুণ সমাজকে বলবো, তোমরা এক হুঙ্কারে বাংলাদেশের পরিস্থিতি, বাংলাদেশকে ভালো করার জন্য তোমরা এক হুঙ্কার দিয়ে বাংলাদেশকে পরিবর্তন করেছো, তোমরা আবার আরেক হুঙ্কার দেওয়ার জন্য প্রস্তুত হও। এই বাংলাদেশ থেকে ইয়াহুদ এবং নাসারাদের দালালদেরকে তাড়িয়ে আল্লাহর ওলিদের প্রতিনিধিদেরকে বসাতে হবে।
ইসরায়েলকে একশো কোটি টাকা সহায়তা দিলেন ডক্টর ইউনূস। অসুতি ইউনূস এ হলো বড় শয়তান। এই সুতি ইউনূসকে আমি বলতেছি, আমার মনে হয় তার জন্মেরও সমস্যা আছে। আমাদের ডক্টর ইউনূস সুতিদের প্রতিষ্ঠাতা ডক্টর ইউনূস ইসরায়েলের জন্য একশো কোটি টাকা দিয়েছেন। এই এটা শিরোনাম হিসেবে লাগবে মিডিয়ার ভাইয়েরা।
ডক্টর ইউনূস ইসরায়েলকে অনুদান দিয়েছেন, বকশিস দিয়েছেন এক হাজার কোটি টাকা। বলেছেন ক্যাম্পাসার মুফতি আলাউদ্দিন জিহাদি চাপাবাজ ভণ্ড। সুতরাং গত কয়দিন আগে আমি কতগুলো নিউজ দেখেছিলাম, সেখানে বলা হয়েছে যে ডক্টর ইউনূস ইসরায়েলকে অনুদান দিয়েছেন এক হাজার কোটি টাকার কোনো প্রমাণ পাওয়া যায় নাই, কোনো তথ্য প্রমাণাদি উপযুক্ত কোনো তথ্য পাওয়া যায় নাই। সুতরাং যারা ওনার উপরে অপবাদটা চাপিয়ে দিয়েছেন, আমি বলবো ডক্টর ইউনূসের উচিত এদেরকে রাষ্ট্রদ্রোহী মামলা দিয়ে আয়না গড়ে নিয়ে ডিম থেরাপি দেওয়ার দরকার। আবার আরেকজন ফারা জাহাঙ্গীর, মাইজভান্ডার পুষ্করণীর মধ্যে গিয়া যিনি শীতের দিনে সোবানি খাইছিল, ওই ফারা জাহাঙ্গীর বলতেছে ডক্টর ইউনূসের জন্মের ঠিক নাই, ডক্টর ইউনূস সুদ খায়, ডক্টর ইউনূস ঠিক আছে, ডক্টর ইউনূস সুদ খাই ধরলাম, গত ষোলো বছর যারা দেশের ব্যাংকগুলি যারা পরিচালনা করেছিল তারা কি তোমাদেরকে সুদের বদলতে কি মধু খাওয়িয়েছিল? লজ্জা করে না? দেশটা এখন যতটুকু ভালোভাবে চলতেছে মজা লাগে না, যেমন কুত্তার ফেটে যেমন ঘি হজম হয় না, তেমনি ভাবে রাষ্ট্র সুষ্ঠু সুন্দরভাবে চলুক, কিছু মুনাফেকদের অন্তরে সেটা হজম হয় না।
তারা বলে খালি আয়না ঘরে ঢুকাইছে। এত আয়না ঘর কই ছিল? কত মানুষ জেল খাটলো, কেউ কইল না আয়না ঘর আছে। আমিও তো জেলে গেছিলাম।
এবার আপনারা চিন্তা করুন, আমি বলছি না, যত মাজার পূজারি বক্তা আছে সবটি আওয়ামী লীগের পাশার তো ঠিক সেম। দেখেন কি বললো যে সে নাকি জেলখানায় গেছে, সে নাকি কোনো আয়নাঘর দেখছে না। এত ভিডিও এত কিছু হওয়ার পরেও তারা এখনো আওয়ামী লীগের পাচাটে, এখনো তারা মুনাফিকি করে। আপনি চিন্তা করছুন সে নাকি আয়নাঘর দেখছে না। আর তুই যে বেটা জেলখানায় গেছস, জেলখানায় কি আয়নাঘর আছে? এই গাঁজাখোর, এই গাঁজাখোর কত কেজি গাঁজা খাস আমি এটা জানতে চাই। আমার মনে হয় তো গাঁজা তরে খায়, তুই গাঁজা খাস না, গাঁজা তরে খায়। যদি গাঁজা তরে নাই খাইতো এই সমস্ত বক্তব্য দেয় মানুষ কোনোদিন? এত প্রমাণ দলিল এই ডক্টর উপদেষ্টারা সবাই গেছে তারা পরিদর্শন করার জন্য, তুই দেখছস না? হ্যাঁ, বন্ডামি করার জায়গা পাও না। হ্যাঁ, নাকি আয়নাঘর টায়নাঘর কিছু দেখছে না। দেখবা কইতে, হ্যাঁ, যখন পিছা দিয়া গরম ডিম দিব না তখন আয়নাঘর ঠিকই দেখবা।
আমাদের বাংলাদেশের প্রধান উপদেষ্টার নাম কি? ডক্টর ইউনূস। এরা যে কোথায় থেকে পাইলো, কিভাবে পাইলো, কে যে বললো এদেরকে ডক্টর ইউনূস নাকি এক হাজার কোটি টাকা ইসরায়েলকে দিছে গাজাবাসীর উপর আক্রমণ করার জন্য।
কিভাবে বলে এই কথাগুলো? একজন রাষ্ট্রপ্রধান ডক্টর ইউনূস, তিনি নাকি এক হাজার কোটি টাকা দিয়েছেন ইসরায়েলকে, যাতে ইসরায়েল এই এক হাজার কোটি টাকা ব্যবহার করে যাতে গাজাবাসীর উপরে আরো আক্রমণ বাড়ায়। ওপেন, তাও কোন জায়গায়? মসজিদের মিম্বরে বসে। এই যে জাহাঙ্গীর হুজুর তো সরাসরি বলে ফেলছে ডক্টর ইউনূসের নাকি জন্মেরও ঠিক নাই, নাউজুবিল্লাহ বলেন। এই ভিডিওটা আছে এখন ইউটিউবের ভিতরে দেখবেন, উনি ডাইরেক্ট বলতেছেন, ডিরেক্টলি বলতেছেন ডক্টর ইউনূস তার নাকি জন্মের ঠিক নাই। আসলে এরা কার দালাল হয়ে গেছে আল্লাহ ভালো জানে, এরা কার দালালি করতেছে আল্লাহ রাব্বুল আলামিনই ভালো জানে। তো এইরকম ভাবে মিডিয়াতে যেভাবে ছড়িয়ে দিচ্ছে যে ডক্টর ইউনূস এক হাজার কোটি টাকা দিয়েছেন গাজাবাসী, গাজাবাসীকে হত্যা করার জন্য ইসরায়েলকে দিয়েছেন, এটার প্রমাণ নাই। শুধুমাত্র তারা দুইজনও জানে, বাংলাদেশের কোনো মানুষ আর জানে না। কোন গায়েবে থেকে যে এই খবরটা পাইলো আল্লাহ ভালো জানে। আরো এটা নিয়ে মসজিদের মিম্বরে বসে বসে এরকম মিথ্যাচার খুতবা দিচ্ছেন।
দর্শক শ্রোতা, এবার আসুন গিয়াসউদ্দিন তাহেরীর বিষয়টা কি সেটা জেনে নেওয়া যাক। আগেই বলে রাখি, গিয়াসউদ্দিন তাহেরী কিন্তু দালালি করে ইতিমধ্যে মামলাকে পালিয়ে বেড়াচ্ছে, যে কোনো সময় গ্রেফতার হতে পারে। দর্শক শ্রোতা, চলুন আরও বিস্তারিত জেনে নেওয়া যাক মুফতি আব্দুর রহিম আল মাদানির জবান থেকে।
ভণ্ড গিয়াসউদ্দিন তাহেরী সারা বাংলাদেশে যারা ভণ্ডামি প্রচার করেছে শীর্ষস্থানীয় অবস্থানে সে আছে। কথা ঠিক না ঠিক? ফুল মেসেজ জাতির কাছে পৌঁছে দিয়েছে। জাহেলদের কাছে কে হক্কানি আলেম কে বাতিল আলেম তা তো বুঝে না। তারা মনে করে যার ওয়াজে মানুষ বেশি হয় সেই বড় আলেম, ঠিক না? এই ভণ্ড তাহেরী বলল, কি বলল? এই দেশের হক্কানি আলেমদেরকে যখন জেলখানায় নেওয়া হচ্ছিল তখন সে এক মাহফিলে বলে, এদেরকে জেলখানায় নিয়ে যায় কারণ এদের সাথে আল্লাহর ওলিদের কোনো সম্পর্ক নাই। আমাদের বিরুদ্ধে তো মামলা হয় না, আমাদেরকে তো পুলিশ খুঁজে না, কারণ আমাদের সাথে অলিদের সম্পর্ক আছে। কথা বুঝেন? এরপরে কি হলো শোনেন, স্বৈরাচার যখন দেশ ছেড়ে পালালো, এর বিরুদ্ধে একাধিক মামলা হয়ে গেল, কয়েক জায়গায় দৌড়ানি খাইল। আমার খুব জানতে ইচ্ছে করছিল, জিজ্ঞেস করতে মন চায়, অলিদের সাথে অলির সাথে সম্পর্ক হওয়ার কারণে তোমারে পুলিশে খুঁজে নেয়, এখন অলি পালাইছে, এখন তোমার পুলিশ খুঁজে। তাহলে বোঝা গেল কোন অলির সাথে তোমার সম্পর্ক ছিল। তোমার অলি হচ্ছে সেই অলি যিনি সাতান্ন জন সেনা অফিসারকে ঠান্ডা মাথায় প্ল্যান করে খুন করেছে। তোমার অলি হচ্ছে সেই অলি যিনি শাপলা চত্বরে নিরাপরাধ নিষ্পাপ তাহাজ্জুদ গুজারি তালেবুল ইলমের বুকের মধ্যে বুলডোজার চালিয়ে খুন করে লাশগুলাকে গুম করে ফেলেছে। তোমার অলি হচ্ছে সেই অলি যিনি জুলাই আগস্টের বিপ্লবে গণহত্যা চালিয়ে আড়াই হাজার মানুষকে খুন করেছে।
সুতরাং ওই অলিও নাই, এখন আর তোমার বাজারও গরম নাই। কথা ঠিক না ঠিক? সব সময় দেখবেন আমি যা বলছি আমার কাছে তার দলিল আছে। ওরা সরাসরি নৌকার পক্ষে ক্যাম্পেইন করেছে, এই রেকর্ডও আমাদের হাতে আছে। আপনাদের হাতে আছে না?
আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে র আ ম ওবায়দুল মুক্তাদির চৌধুরী মহোদয়কে নৌকা প্রতীকে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করতে হবে।
কেডারে জয় বাংলা কইছে? আরে পোলা বানায় কথা ঠিক আছে, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, সমস্যা নেই। ঠিক আছে, তোমার ধন্যবাদ, তুমি জয় বাংলা স্লোগান দিছো, মারহাবা জোরে গাও।
এই ভন্ড আলাউদ্দিন জিহাদের আরেকটা গোমর আপনাদের সামনে ফাঁস করে দেই। সে স্বৈরাচারী হাসিনা ক্ষমতায় থাকা অবস্থায় যে কাজটা করেছে, সে বলেছে এক ওয়াজের মধ্যে যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী তিনি সুন্নি, দলে কেমনে টানে দেখেন, ওয়াজে যেন বাধা সৃষ্টি না হয়, উনি হাসিনারে সুন্নি বানাইল। যাই হোক, সুন্নি হয়ে গেল, গেল একটা। দুই নাম্বার, তার যে বাবা বঙ্গবন্ধু, তার ব্যাপারে বলল সে হচ্ছে অলি বংশের লোক, ইরাক থেকে এসছে, একেবারে অলি ইবনে অলি, অলি ইবনে অলি, সিলসিলায় অলি, অলি বংশের লোক। এইরকম করে পা চাটত স্বৈরাচারের আমলে, যাতে করে ওদের কোনো সমস্যা না হয়।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখেছেন এবং বুঝেছেন। এই বিষয়ে আমার নতুন করে আর বলার মতো কিছু নেই। আপনাদের যদি কোনো মূল্যবান মন্তব্য থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দিন। ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।